পশ্চিম আফ্রিকার ছোট্ট দেশ টোগো আফ্রিকার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ভূখণ্ড, যার রাজনৈতিক সংগ্রাম, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিককালের গণতান্ত্রিক আন্দোলন বিশ্ববাসীর নজর কেড়েছে। দেশটি ৫৬,৭৮৫ বর্গ কিলোমিটার আয়তনের এবং রাজধানী শহর লোমে। ২০২৫ সালের হিসাব অনুযায়ী টোগোর জনসংখ্যা ৯০ লাখের কাছাকাছি। টোগোর ইতিহাস ঔপনিবেশিক শাসনের দীর্ঘ যন্ত্রণার সাক্ষী। ১৯ শতকের শেষ ভাগে দেশটি জার্মান ঔপনিবেশিক শাসনের অধীনে চলে যায় এবং জার্মান টোগোল্যান্ড নামে পরিচিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর এটি ফ্রান্সের হাতে যায় এবং ফরাসি টোগো হিসেবে প্রতিষ্ঠা পায়। ১৯৬০ সালের ২৭ এপ্রিল দেশটি ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পরপরই টোগোতে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। টোগোর ঐতিহ্য মূলত জাতিগত বৈচিত্র্যে নিহিত। দেশটির প্রধান জাতিগোষ্ঠী ইউএ, যাদের সঙ্গে গা, ক্যাবরে, টেম এবং অন্যান্য বহু গোষ্ঠীর বসবাস। প্রতিটি গোষ্ঠীর রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি ও উৎসব। ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য, হস্তশিল্প এবং ধর্মীয় অনুষ্ঠান টোগোর সাংস্কৃতিক পরিচয়কে বহু বর্ণে রাঙিয়ে তোলে। রাজনৈতিকভাবে টোগো দীর্ঘদিন ধরে কর্তৃত্ববাদী শাসনের অধীনে ছিল। ১৯৬৭ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জেনারেল গনাসিংবে আইয়াদেমা ক্ষমতা দখল করেন এবং প্রায় ৩৮ বছর ধরে দেশ শাসন করেন। ২০০৫ সালে মৃত্যুর পর তার ছেলে ফোরে গনাসিংবে আইয়াদেমা ক্ষমতায় আসেন এবং এখন পর্যন্ত তিনি টোগোর প্রেসিডেন্ট হিসেবে আছেন। এই বংশগত শাসনের বিরুদ্ধে টোগোর জনগণের মধ্যে ব্যাপক অসন্তোষ রয়েছে। বর্তমানে টোগোতে গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠার দাবিতে বারবার আন্দোলন হচ্ছে। বিরোধী দল, নাগরিক সমাজ ও যুব সম্প্রদায়ের একটি বড় অংশ আয়াদেমা সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রতিবাদ করে আসছে। তারা প্রেসিডেন্টের পদত্যাগ, নির্বাচনে স্বচ্ছতা, বিচার বিভাগের স্বাধীনতা এবং সংবিধানে প্রেসিডেন্টের মেয়াদের সীমা নির্ধারণের দাবি তুলছে। ২০১৭ সাল থেকে শুরু হওয়া গণ আন্দোলন নতুন মাত্রা পেয়েছে ২০২০ সালের নির্বাচনের পর। বিরোধীরা নির্বাচনে কারচুপির অভিযোগ তোলে, যেটিকে ফোরে আইয়াদেমা সরকার বরাবরই অস্বীকার করেছে। বিভিন্ন সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, ইন্টারনেট বন্ধ, গণগ্রেফতার, মানবাধিকার লঙ্ঘনের ঘটনাও ঘটেছে। এদিকে চলতি বছরের ৩ মে রেফারেন্ডাম ভিত্তিক সংবিধান সংস্কার করে টোগোর পার্লামেন্ট একটি নতুন কাঠামো গ্রহণ করে, যেখানে President of the Council of Ministers পদে কোনো মেয়াদ সীমা থাকবে না এবং সংসদ নির্দিষ্টভাবে এই পদে রায় দিতে পারবে। President Faure Gnassingbé Eyadema Council of Ministers এর প্রধান পদে স্বাক্ষর করেন। এরপর থেকে শুরু হয় দেশজুড়ে বিক্ষোভ।
২০২৫ সালের জুন মাসের ২৬ থেকে ২৮ তারিখে দেশটির রাজধানী লোমের বিভিন্ন এলাকায় বিক্ষোভ ও দাঙ্গা শুরু হয়। লাখো লাখো মানুষ রাস্তায় নেমে ফোরে গনাসিংবের আইয়াদেমার এক গোষ্ঠীয় ক্ষমতা স্থায়ী করে রাখার পরিকল্পনা ও গণতান্ত্রিক অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে মাঠে নামে। হ্যান্ডস অফ my constitution জোটের ডাকে বিশাল জমায়েতের পর দেশটির সেনাবাহিনী ও পুলিশ রাস্তায় নেমে টিয়ার গ্যাস ও ব্যাটন প্রয়োগ করে বিক্ষোভ দমন করে। প্রতিবাদকারীরা ব্যারিকেড ও আগুন দিয়ে সড়ক অবরোধ করে নিরাপত্তা বাহিনীও আবাসিক এলাকায় অভিযান চালায়। নিরাপত্তা বাহিনী ও বিক্ষুব্ধ জনতার মুখোমুখি সংঘর্ষে অন্তত ৭ জন নিহত এবং বহু আহত হয়েছে। সহিংসতা দমনে টিয়ার গ্যাস, কাঁদানে গ্যাস, লাঠিচার্জ, বাড়িতে অনুপ্রবেশ, ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া প্রতিবন্ধকতা যেমন ঘটছে, তেমনি গ্রেফতার ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে Ethiopian Community Support and Advocacy Centre এবং আফ্রিকান ইউনিয়ন টোগোর রাজনৈতিক সংকট নিরসনে সংলাপ ও গণতান্ত্রিক সংস্কারের আহ্বান জানিয়ে আসছে। তবে এখনও স্থায়ী সমাধান আসেনি। টোগো আজ গণতন্ত্র এবং কর্তৃত্ববাদের দ্বন্দ্বে দোদুল্যমান। একদিকে ঐতিহ্যবাহী জাতিসত্তার শক্তি, অন্যদিকে রাজনৈতিক দমন। এই দ্বৈত বাস্তবতায় দেশটি সামনে এগোচ্ছে। টোগোর জনগণ আজও স্বাধীনতা ও ন্যায়ের জন্য সংগ্রাম করে যাচ্ছে, যা আফ্রিকার বৃহত্তম গণতান্ত্রিক চেতনার অংশ হয়ে উঠেছে। টোগোর গণতন্ত্রকামী মানুষ কি পারবে ৫৮ বছরের গনাসিংবে আইয়াদেমা পরিবারের স্বৈরশাসন থেকে মুক্তি পেতে, নাকি আরও দীর্ঘ হবে তাদের লড়াই সংগ্রাম? এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। Bangla Affairs News desk.